তো সাধারণত আর দেশত মানুষ উলামার মহব্বত করে, কিন্তু বুড়ো তিলে হতি পারিব না, হুজুর নাকি ফেইয়ে কিন্তু তারা মনে করে দে একজন মেম্বার মানি, একজন চেয়ারম্যান মানি, একজন এমপি মানি, যিবে সরকারি বরাদ্দ হাড়ি হাড়ি রাহি দুর্নীতি করে, ইবা মেম্বার, ইবা চেয়ারম্যান, ইবা এমপি, ইবা মন্ত্রী। ইতারা ইয়ান নজানে দে একজন ওলামায়ে কেরামের দায়িত্ব দো, যেভাবে ইসলামী আন্দোলনের কেন্দ্রীয় শিক্ষা উপদেষ্টা, বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ যেই ইতিহাস রচনা করিকে হজর যাত্রীয়র মধ্যে যেই পয়সা কম খরচ হইরে বাইছে ব্যাগুন আবার যাত্রীয়রে ফিরে দিয়ে রে একতার দৃষ্টান্ত দিয়ে দে। সুষ্ঠু রাষ্ট্র পরিচালনার লাই ওলামায়ে কেরাম ছাড়া বিকল্প আর কোনো পথ না। আল্লাহরে যদি ভয় না করে ইবে আইন নিজে বানাইব দে, জিন্দি জিন্দি টিয়া ঢুকিব আইন নিজে বানাইব দে। এটা লাই আইন করিয়ে রে, বাহিনী বাড়াইয়ে রে, প্রশাসন দিয়ে রে, ততক্ষণ পর্যন্ত কোনোদিন এই সমস্ত অন্যায় অত্যাচার জিন আসিন বন্ধ হইতো না। বন্ধ হই বললে এক নম্বর যে জিনিস প্রয়োজন ইয়া নেই খৌফ খশিয়ত তাকওয়া খোদাবিতি। মরহুম খতিব আজম রহমতুল্লাহ আলাই যেত বুড়োতেই সাংবাদিকে প্রশ্ন করে তো হুজুর অনজ্ঞ এত বড় আলেম শাইখুল হাদিস পটিয়া মাদ্রাসাত বুখারী শরীফ পড়াইতে লাগবে, ইন বাদ দিয়ে রেড রাজনীতি কি ভাই অনেক পারিবেন না? হদে আয় যদি ও উর্দু কায়দে হইতে বুখারী শরীফ পর্যন্ত বেগিং ফরাইতে গি হয়, ইয়ান যদি ফারগি দয় ইয়ান কেন পারে? তো হদে যদি রাষ্ট্র নাই গেলে রাষ্ট্র কি দিয়ে পরিচালনা করিবেন? হদায় রাষ্ট্র পরিচালনা করি কিন্তু কোরআন দি। সাংবাদিক আবার প্রশ্ন করে তো কোরআনের মধ্যে তো আছে যে চুরি করলে ছাড়ি ফেল, তো অন কিনলে চুরি করলে ছাড়ি ফেলেবেন না? হয়তো অবশ্যই চুরি করলে থাকছো। তো হয়তো দেখি বাংলাদেশ বাংলাদেশ তাই মানে ফঙ্গু দেশ হয়ে যাইব কি আর দেশের মধ্যে 100-র মধ্যে 90 জন চোর। জোন সামান্য করি হনটা হতে কেনা করি ক্ষমতা পাই, এটা শুরুতে আর দেরি না। তো এই হিসাবে যদি সুর বেগুনের ছাড়িলে তো ইয়ার বাংলাদেশ নয় ফঙ্গু দেশ হয়ে যাব। খতিব আজম রহমতুল্লাহ হদ দে 90 জন বেগুনের হাত ছাড়ানো করিব, শুধু দুজনের হাত থাকছুম দে, একজনের হাত ছাড়িয়ে রে সুন্দর করে নতুন ব্রিজ শাহ আমানত সেতু নিয়ে লটকে রাখিম, আরেকজনের হাত ছাড়িয়ে রে ডাহা কাশপুর ব্রিজের অতি লটকে রাখিম, দুইজনের হাত যে দেখাইতাম দে বেদা আরো 88 জন সুর নিজে নিজে তওবা করি ভালো হয়ে যাবে। বেগুনো ছাড়া হইতো না।
বহুত মানুষ আছে যে ইসলামী রাজনীতি ওলামায়ে কেরামর শরণাপন্ন হইতে হইলে তারা হয়তো ওটা এড হইলে সুযোগ না পাবি কেন আর কি দূরি দে হনবত একটা হষ্টপিষ্ট হইল দৌড়া দৌড়ি করি, আমার ভাই তোমার ভাই, সামনে চলো এগিয়ে চলো, ডানে চলো বামে চলো, ফুলের শুভেচ্ছা ইন্দি হইলেও ওই গেলে ওই হতে আর আস্তে আস্তে না পাইনি, এটা হয়তো কিছু বাকি নয়, নিজের টিয়া খরচ করি করা করি এত লাইকে নবীর ইতার দ্বারা কি হবে। খতিব আজম রহমতুল্লাহ আলাই যেতে নাকি কুতুবদিয়ার মধ্যে গণসংযোগ করতে গিয়ে মানুষ বুড়ো তেল গণসংযোগ মানে জনগণের একটা মত বিনিময় করেন যাইরে দেখা সাক্ষাৎ করিবার লাগি। সাংবাদিকে প্রশ্ন করে দুজোর আমারও বাড়ি হড়ে সদারও বাড়ি সকরিয়া বড়ই তুলি তো ওনারা কুতুব দিয়ে বুড়ো তীর কি করিবেন, এটা কি করিতে পারিবেন না? খতিব আজম, খতিবা তো খতিব আজম পুরা এশিয়া মহাদেশত তিন আজম আছিল। ওগো কায়েদা আজম মোহাম্মদ আলী জিন্না, আর ওগো মুফতি আজম মুফতি ফৈজুল্লাহ, আর ওগো খতিব আজম হযরত মাওলানা সিদ্দিক আহমদ সাহেব রহমতুল্লাহ আলাইহি। খতিব আজমের আল্লাহ একটা যোগ্যতা দিয়ে যে তাৎক্ষণিক যেহন কঠিন বিষয়ের জবাব দিতে। সাংবাদিকে চাইতে এই প্রশ্ন এবার গড়িয়ে খতিব আজমের আটকা ফেলে জবাব দিতে পারে মান করিব। খতিব আজম হদ্দা আর বাড়ি সকরিয়া আই কুতুব দিয়ে কি উপহার করিতে কি মিয়া হত না তোমারও বাড়ি হড়া হত আরো বাড়ি কুতুব দিয়ে ওই তোমার ঘরের মধ্যে সনসানি ঘরের মধ্যে সন দিয়ে রে গসাইয় দে সনি বডিয়ে হদি মাথা মুড়ি তো মাথা মুড়ি হদি হড়ে হদি সকরিয়া। খতিব আজম হদ দে ও সকরিয়ার সনে যদি তোমার উপকার করিতে রে দয় 12 বছর কোরআন হাদিস পড়ি মৌলভী সিদ্দিকে তোমার আর উপকার করি না পারিব না। ও বাঁশখালী বাসীও, ওলামায়ে কেরাম মানে শুধু মসজিদ মাদ্রাসালে করিতে পারেন না, ওলামায়ে কেরাম মানে রাষ্ট্রের প্রতিটা সেক্টরের মধ্যে হক্কানি ওলামায়ে কেরামর তাকওয়া ভিত্তিক যারা জীবন পরিচালনা করে, মুত্তাকি ওলামার যদি পদচারণা নথাহে দেশিয়ানোর 12টা নয় 13টা বাজাইরে সারিব সাহেব। এটার লাই হক্কানি আলেমর সোহবত সান্নিধ্য অনার ব্যক্তিগত জীবনতে ধরি, পারিবারিক জীবনতে ধরি, রাষ্ট্রীয় জীবনতে ধরি, রাজনৈতিক জীবনতে ধরি, এবার অনে হক্কানি আলেমর সোহবতরে সান্নিধ্যরে বাধ্যতামূলক করিল।
ইহকালীনও শান্তি পাইবা, পরকালীনও মুক্তি পাইবা। এতাল্লাই বলি হক্কানি ওলামায়ে কেরামর বেশি প্রয়োজন। হাদিস শরীফের মধ্যে আছে দে, কিয়ামতের আগ মুহূর্তে এমন এক সময় আইব দে, হাত্তা ইযা লাম ইউবকি আলিমান ইত্তাখাযান নাসু রুউসান জুহালা। মানুষ হায়রান হয়ে যাবই, পেরেশান হয়ে যাবই, দিশেহারা হয়ে যাবই। একজন আলেম তো হইব দে, জিবাই প্রত্যেকটা মানুষের একজন এমন আলেম তো হইব দে, যেই আলেমে মাদ্রাসা তুলে ছাত্র হলরে পাঠদান করিব, যেই আলেমে মসজিদত গেলে ইমামতি করিব, ঈদগাত গেলে খুতবা দিব, আবার জনসভাত গেলে রাজনৈতিক দিক নির্দেশনা দিব, সমস্ত সেক্টরের মধ্যে নেতৃত্ব দিতে দে, এই আলেম একেবারে নতাইব। মানুষ গরিব কি? ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, অজ্ঞ আনফরাইনুল্লাহ। নামাজে ঈদের নামাজে জানাজা হইবে তাইলে হয়তো মানুষরে রাষ্ট্রের সর্বোচ্চ পদের মধ্যে লই যাই বয়া দিব, নিজেও পথভ্রষ্ট হইব, পুরা জাতিরে পথভ্রষ্ট বানাইব।